সূর্যের আলোয় জেগে ওঠে নতুন ভোরের গান, স্বর্ণকিশোরীতে জেগে ওঠে আলোকিত প্রাণ। আমাদের এই মনোমুগ্ধকর দিনে আজকে আমরা একত্রিত হয়েছি গর্ব এবং আনন্দের সঙ্গে আমাদের প্রাণের প্রিয় সংগঠন স্বর্ণ কিশোরী নেটওয়ার্ক ফাউন্ডেশনের তেরোতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপনের লক্ষ্যে। আমাদের এই দিনটি শুধু আজকে একটি দিন নয়, একটি আয়োজন নয়, এটি একটি স্বপ্ন, প্রতিশ্রুতি এবং নতুন ভোরের সূচনা। দুই হাজার বারো সালের আঠাইশে অক্টোবর আমাদের স্বর্ণ কিশোরী নেটওয়ার্ক ফাউন্ডেশনের ভিত্তি রচিত হয় এক মহৎ স্বপ্ন বুকে নিয়ে। এই স্বপ্নের এই স্বপ্ন ছিল প্রতিটি কিশোর কিশোরী হবে সচেতন, আত্মবিশ্বাসী এবং তাদের অধিকার নিয়ে জাগ্রত। আজকে এই স্বপ্নের বয়স তেরো বছর। আজকে আমাদের এই দিনটি হয়েছে একটি বিশেষ দিন আমাদের জন্য। তো আমাদের এই দিনে আমাদেরকে আমাদের অতিথিবৃন্দরা আমাদের মাঝে উপস্থিত হয়ে আমাদেরকে আলোকিত করেছেন এবং তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের এই দিনে এই দিনে হচ্ছে আমাদের স্বর্ণ কিশোরী নেটওয়ার্ক ফাউন্ডেশনের ভিত্তি রচিত হয়েছিল এক জাগ্রত এবং সচেতন সমাজ গঠনে। তখন থেকেই শুরু হয় এই নীরব বিপ্লব। আজকে এই নীরব বিপ্লবের এই নীরব বিপ্লব হয়ে উঠেছে প্রতিটি বাংলাদেশে এক বিশ্বাসের নাম। প্রতিটি